মাটির এগুলা সব হাঁড়ি পাতিল আর মুড়ি, বাজার করার বালতি, কলসি, একটা হাঁড়ি আর একটা ডেকচি আর চামচ আর জগ। আর এটা হচ্ছে চুলা আর চামচ। তো চলো আমরা আজকে রান্না করব। প্রথমে আমি ডেকচিটা চুলায় বসিয়ে দিয়েছি, পরে মুড়িগুলা এটার মধ্যে ঢালা শুরু একটু কম। এই যে দেখো মুড়িগুলা আমরা সব ঢুকিয়ে দিয়েছি। তো মুড়িগুলা এবার আমি ভর্তা করে গুঁড়া করে দিব। এই যে রাখো, সব দিয়ে আমরা খেলাধুলা করব।